ঘাটাল মহকুমার রূপনারায়ণ নদে বিপন্ন গাঙ্গেয় শুশুকের জন্য শুরু হয়েছে এক নতুন অধ্যায়।
মানে একটা একশো কিলো যদি ডলফিন হয়, তার অ্যাটলিস্ট আট দশ কিলো মাছ লাগবে তার ভালোভাবে বেঁচে থাকার জন্য।
হবে যাতে কোনো ধরনের ওয়াইল্ড ক্রাইম যাতে না হয়, ওয়াইল্ড লাইফের উপর যাতে ক্রাইম না হয়।
কিন্তু
আর সেটা যদি কোনো ক্রমে কোনো ক্রমে ঘটে যায়, সেটা সরার সঙ্গে সঙ্গে আমাদের নজরে নিয়ে আসবেন, আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
উদ্যোগে আমাদের Daspur দুই পঞ্চায়েত সমিতি পরিচালনায় আজ আমাদের নদী তীরবর্তী যে সমস্ত মৎস্য চাষিগণ আছেন তাদেরকে নিয়ে ডলফিন বিষয়ে একটা সচেতন শিবির করা হয়েছে। সেখানে প্রায় দেড়শো মৎস্য চাষি এসেছিলেন।
রূপনারায়ণ নদে গাঙ্গেয় শুশুক সংরক্ষণে প্রশাসনিক উদ্যোগ নিল বন দপ্তর ও দেরাদুনের Wild Life Institute of India তথা ডব্লিউআইআই। পরিবেশ রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণের এই মহতি উদ্যোগে একত্রে কাজ করেছে দেরাদুনের Wild Life Institute of India তথা ডব্লিউআইআই এবং পশ্চিমবঙ্গের বন দপ্তর। এ নিয়ে আজ Daspur দুই ব্লক অফিসে একটি প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। ওই বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমার social forester ranger Debashis Biswas, W I I এর বিজ্ঞানী শোভনা রায় এবং Daspur দুইয়ের বিডিও প্রবীর কুমার সিট সহ Daspur দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং কর্মাধ্যক্ষরা। নদীর দূষণ কমানো, স্থানীয় বাসিন্দাদের সচেতনতা বৃদ্ধি এবং শুশুকের বাস্তুতন্ত্র রক্ষায় বিশেষ পরিকল্পনা নেওয়ার কথা বলা হয়। বিশেষজ্ঞরা মনে করেন গাঙ্গেয় শুশুক শুধু একটি প্রাণী নয়, এটি পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ। কিন্তু দূষণ, জলবায়ু পরিবর্তন এবং অসচেতনতা এই শুশুকদের অস্তিত্বকে বিপন্ন করে তুলেছে। আজকের বৈঠক থেকে জানানো হয়, International Union for Conservation of Nature বা আইইউসিএন এর লাল তালিকাভুক্ত এই প্রাণীটিকে রক্ষা করতে হলে প্রয়োজন স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা। বৈঠকে বিশেষজ্ঞরা পরিষ্কার জানিয়ে দেন, জনগণের সচেতনতা ছাড়া এই উদ্যোগ সফল হবে না। কারণ শুশুক সংরক্ষণ শুধু জীববৈচিত্র্য রক্ষা নয়, পরিবেশের সুস্বাস্থ্য রক্ষার লড়াই। আমরা সকলে একসঙ্গে কাজ করলেই কেবল সাফল্য সম্ভব। রূপনারায়ণ নদে গাঙ্গেয় শুশুক সংরক্ষণের এই পদক্ষেপ ঘাটালের পরিবেশ প্রেমীদের জন্য এক আশার আলো। প্রকৃতির ভারসাম্য রক্ষায় শুশুক বাঁচলে বাঁচবে নদী, আর নদী বাঁচলে বাঁচবে আমাদের ভবিষ্যৎ। বাবলু মান্নার রিপোর্ট, সংবাদ পাঠে আমি কমলিকা বেরা। নমস্কার।
ডলফিনের ভালো সংখ্যা আছে, কিছু কিছু জায়গায় সংরক্ষণ খুবই দরকার আছে, সেই নিয়ে চেষ্টা করছি এই প্রজেক্টটা চালানোর। ভারতবর্ষের তো শুশুকের ব্যাপারে কিছু ব্যাপার আছে। প্রথমে হচ্ছে শুশুক প্রোটেকশন অ্যাক্টে কিছু ভাগ আছে, সেখানে যেই প্রাণীদের সংখ্যা কমে গেছে বা যেই প্রাণীরা প্রকৃতির জন্য খুব দরকারি সেই প্রাণীদের একদম ঊর্ধ্বে শীর্ষে রাখা হয়। প্রজাতিদের মধ্যে শুশুক এক প্রজাতি। এই বিষয়ে আরো ভালোভাবে স্যার রেঞ্জার সাহেব বলতে পারবেন আমাদের। আর শুশুক যেটা মানে গাঙ্গেয় শুশুক ফাংশনালি ব্লাইন্ড, মানে দেখতে পায় না। এবার আপনারা সবাই বলবেন কি করে চলাচল করছে। এবার আমরা যেরকম চোখ বন্ধ করে আলো আধারটা বুঝতে পারি, তো ওরকমই শুশুক শুধু আলো আধার বুঝতে পারে। সামনে আমার মাইক আছে, বোট আছে, টেবিল আছে, চেয়ার আছে, এই যে একটা বস্তু আছে সেইটা নির্ধারণ করতে পারে না। সেইটা নির্ধারণ করার জন্য শুশুক একরকমের ধ্বনি তরঙ্গ দেয়, ফ্রিকোয়েন্সি। যেরকম আপনাদের সবার মোবাইল এখন ফ্রিকোয়েন্সি দিয়ে কাজ করে, এফ এম রেডিও যেইভাবে কাজ করে, সে একটা ধ্বনি তরঙ্গ দিল তার ব্রেনের থেকে, সেইটা ফেরত আসলে সে বুঝতে পারে আমার সামনে কিরকম অবজেক্ট আছে। এই জন্যেই ধরুন যেখানে বেশি চর হয়ে যাচ্ছে, যেরকম রূপনারায়ণে গরমকালে অনেক সময় অনেক নদীতে চর পড়ে যাচ্ছে, সেইখানে শুশুকের চলাচল করতে গিয়ে সে সামনে দেখছে বাধা, তো জল আস্তে আস্তে কমে যাচ্ছে, নদীর যে জলের ডেপথ কমে যাচ্ছে, তাই জন্য চলাচল করাটাও মুশকিল হয়ে যাচ্ছে, অবশ্যই মাছ কমে যাচ্ছে। শুশুক একটি স্তন্যপায়ী প্রাণী, শিশু ধারণ করে, দশ মাসের গর্ভধারণ করে, আর সেই গর্ভধারণের পর একমাত্র একটি সন্তান একবারে জন্ম দেয়। তাই জন্য এই একটি সন্তান আবার প্রাপ্তবয়স্ক হয়ে আবার যে গর্ভধারণ করে একটা প্রজন্ম টানবে, সেইটা করতে অনেকটা সময় লেগে যায়। এই জন্য শুশুক সংরক্ষণ করাটা একটু মুশকিল হয়ে যায়। ধরুন অনেক সময় আপনাদের জালেও ভুল করে ফেসে যায় ছানা, ছোট যে শুশুক ছানা ফেসে যায়। এবার সেই ছানাটা যখন ছোটবেলায় ফেসে গেল, তা আপনারা বুঝতে পারছেন সেইখানে একটা পুরো জেনারেশন আটকে গেল। তাই সে প্রাপ্তবয়স্ক হবে, বড় হবে, সে আবার পরবর্তী প্রজন্ম আনবে, এই পুরো সাইকেলটা অনেকটা সময় লেগে যায়। তাই জন্য শুশুককে বাঁচিয়ে রাখার জন্য খুব দরকার হচ্ছে সেই নদীটা ভালো থাকা।
দেখতে হবে যাতে কোনো ধরনের ওয়াইল্ড ক্রাইম যাতে না হয়, ওয়াইল্ড লাইফের উপর যাতে ক্রাইম না হয়। আর সেটা যদি কোনো কারণে কোনো ক্রমে ঘটে যায়, সেটা সরার সঙ্গে সঙ্গে আমাদের নজরে নিয়ে আসবেন, আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। ডক্টর শোভনা রায় আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণভাবে বা খুবই ইলাবোরেটলি বলেছেন কিভাবে শুশুক মানে জীবনযাপন করে, তারা ক্রমাগত তাদের সংখ্যা হ্রাস হচ্ছে, তারা ম্যাক্সিমাম আঠাশ বছর বাঁচতে পারে, কিন্তু এই সময়কালে তাদের যে প্রজননের ক্ষমতা খুবই কম থাকে, যার জন্য তাদেরকে বাঁচিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব, সবার দায়িত্ব, যাতে এই জাতীয় জলজ প্রাণীকে রক্ষা করা যায়। এই বলে আমি শেষ করছি, ধন্যবাদ।
পিছনে আপনার পোস্টারও আছে, সেই ছিদ্রটাকে আমরা ব্লো হোল বলি, আর সেইটা দিয়েই নাকের কাজ করে, নিঃশ্বাস নেয়। আর যেরকম মাছের কানকো হয় শুশুকের সেরকম না, মানুষের মতন ফুসফুস আছে, লাংস আছে, সে নিঃশ্বাস নিচ্ছে, আমরা যেরকম নিঃশ্বাস প্রশ্বাস করি সেরকমই করে। আচ্ছা, ম্যাক্সিমাম আজ অব্দি দেখা গেছে আঠাশ বছর অব্দি আমরা রেকর্ড পেয়েছি, তার বেশি বাঁচে না। এবার ধরুন যে আট দশ বছর পর যে প্রাপ্তবয়স্ক হচ্ছে, তারপরে সে মাত্র আঠাশ বছর বাঁচে, তাহলে সে নিজের জীবনকালে অনেক কম শিশুকে জন্ম দিতে পারে। মোটামুটি দেখা গেছে পুরো বিশ্বে ডলফিন নিজের শরীরের আট থেকে দশ প্রতিশত অব্দি মাছ লাগে তার বেঁচে থাকার জন্যে। মানে একটা একশো কিলো যদি ডলফিন হয়, তার অ্যাটলিস্ট আট দশ কিলো মাছ লাগবে তার ভালোভাবে বেঁচে থাকার জন্যে। কিন্তু এতটা মাছ কি এখন নদীতে আছে? আমাদের থেকে অনেক ভালো আপনারা জানেন, নেই, অনেকটাই কমে গেছে। মানে প্রায় আমি এমনও মৎস্যজীবীদের সাথে কথা বলেছি যারা পাঁচ ঘন্টা আট ঘন্টা টানা জলে আছে, কিন্তু শেষে সে আড়াই তিন কিলো মাছ পেল।